তুমি আমার বন্ধু যিশু, তুমি মম সাথী। অন্ধকারে তুমি যে মোর পথ দেখানো বাতি।
দয়ার সাগর, আমাদের প্রাণের পালক প্রভু যীশু খ্রিস্টের নামে আন্তরিক অভিবাদন। যোহন লিখিত সুসমাচার উনিশ অধ্যায় দশ পদ। অতএব পিলাত তাহাকে বলিলেন, আমার সঙ্গে কথা কহিতেছ না? তুমি কি জানো না যে তোমাকে ছাড়িয়া দিবার ক্ষমতা আমার আছে এবং তোমাকে ক্রুশে দিবারও ক্ষমতা আমার আছে? প্রভু যীশু খ্রিস্টের বিচারকালে পিলাত তার কোনো অন্যায় খুঁজে পাননি এবং তিনি যখন তাকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিলেন তখন যিহুদিরা আরও মিথ্যা দোষারোপ করতে থাকল। কিন্তু প্রভু যীশু খ্রিস্ট সম্পূর্ণ নীরব থাকলেন, একটি উত্তরও দিলেন না। তাতে পিলাত বলল, তুমি কি জানো না তোমাকে ছেড়ে দেওয়ার এবং ক্রুশে চড়ানোর অধিকার আমার কাছে আছে? এটি ছিল তার ক্ষমতার দম্ভ, কিন্তু তার প্রকৃত চক্ষু বা আত্মিক চক্ষু অন্ধ। সে সর্বশক্তিমান ঈশ্বরের ক্ষমতাকে বুঝতেই পারেনি। এই অন্ধত্ব এবং অজ্ঞানতা পাপেরই ফল। প্রত্যেকটি মানুষ পাপী, সে কারণে তারা নিজেদের ক্ষমতার উপরে বেশি দর্প করে, কিন্তু ঈশ্বরের সামর্থ্যকে তারা হেয় জ্ঞান করে। ঈশ্বর প্রত্যেক পাপীকে দণ্ড দেবেন, অনন্ত নরকে নিক্ষিপ্ত করবেন। কিন্তু যে ব্যক্তি প্রভু যীশু খ্রিস্টকে বিশ্বাস করবে সে নরকের আগুন থেকে রক্ষা পাবে, ঈশ্বরের স্বর্গরাজ্যে প্রবেশের অধিকার পাবে ও তার আত্মিক অন্ধত্ব সেরে যাবে। ঈশ্বর আপনাকে সাহায্য করুন নিজের ক্ষমতায় দর্প না করে তার কাছে নম্রতার সঙ্গে নিজেকে সমর্পণ করতে। ধন্যবাদ।
তুমি আমার বন্ধু যিশু, তুমি মম সাথী।